Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপে হওয়ার কথা থাকলেও আনারস প্রতীকের প্রার্থী রফিকুল ইসলামের নির্বাচনী আচরণবিধির লঙ্ঘনের অভিযোগ এনে তার প্রার্থিতা বাতিল করেন নির্বাচন কমিশন। পরবর্তীতে তিনি মহামান্য হাইকোর্টে রিট করলে তার প্রার্থিতা বহাল হয়। আজকে এই চতুর্থ ধাপে সরিষাবাড়ী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সরিষাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে একটি পৌরসভা ও ৮ ইউনিয়নের মোট ভোটার সংখ্যা 2,০৯৩,৯১৮ জন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা ৯ ২টি। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, চেয়ারম্যান প্রার্থী দুই জনের মধ্যে রফিকুল ইসলাম আনারস মার্কা প্রতীকে ভোট ৪ ২,২১৩ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোঃ তালেব উদ্দিন দোয়াত কলম প্রতীকে ভোট পেয়েছেন ১ ৯,১০৪ ৭ ভোট। ভাইস চেয়ারম্যান মহিলা মাহমুদা খাতুন কলসি প্রতীকে ৪ ১,৫০৪ ৩ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলি আক্তার ফুটবল প্রতীকে ভোট পেয়েছেন ১ ৯,১০৪ ৭ ভোট এবং ভাইস চেয়ারম্যান পুরুষ আল আমিন হোসেন শিবলু ৩ ২,৭০১ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোস্তফা চশমা প্রতীকে ভোট পেয়েছেন ২ ৮,৬০৫ ৫ ভোট পেয়েছেন বলে উপজেলা নির্বাচন কর্মকর্তা সাখাওয়াত হোসেন ফলাফল ঘোষণা করেন। এখানে উল্লেখ্য যে সকাল ৮ ঘটিকা থেকে বিরতিহীনভাবে বিকেল ৫ পর্যন্ত একটানা ভোট গ্রহণ করা হয়। দু একটি ভোট কেন্দ্রে শুরুর দিকে ইভিএম সমস্যা ছাড়া আর কোনো অনিয়ম পরিলক্ষিত হয় নাই।